মাগো, কেমন আছো? দিদি কই, মানে তোমার মা?
মা ওই যে রাস্তায়।
ভাই কোথায়?
ভাই ঘরে।
ভাই ঘরে আছে? ডাকো তো ভাইকে।
ভাই।
সকালে খাওয়া দাওয়া হয়েছে আজকে? কেমন আছো তুমি? নাম কি তোমার?
অনিমেষ বর্মন।
অনিমেষ বর্মন। আর তোমার নাম?
সুস্মিতা বর্মন।
তোমরা কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে। আরও? টুয়ে। কোন স্কুলে পড়ো?
কাটামারি হাই স্কুল।
হাই স্কুলে। আর বাবা কই তোমার?
বাবা নাই, অনেকদিন আগে চলে গেছে।
চলে গেছে? কোথায় গেছে?
জানি না।
কোনো আবার মাটা নিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
হুম, কোথাকার?
একটা বউয়ের সাথে চলে গেছে।
অন্য একটা বউয়ের সাথে ভাগিয়ে গেছে। আর কোনো খোঁজ খবর করে বাবা?
না করে।
কোনোদিনও করে না? আচ্ছা, আর তোমরা লেখাপড়া যে করো, টিউশন টিউশন পড়ো তোমরা?
পয়সাই নেই লেখাপড়া করতে, টিউশন করতে তো পয়সা লাগে।
আচ্ছা, তোমার মাকে ডাকো তো। হ্যাঁ, আর বলছি যে তোমাদের দিদি কোথায় গেছিলেন?
ও যে ঘরে চাল নাই, তা চালের জন্য বেড়াচ্ছি।
কেন, আজকে রান্না হয়নি সকালবেলা?
না, রান্না হয়নি, কেবল চাল নিয়ে আসিয়ে বাচ্চাটাকে দিলাম রান্না করতে।
আচ্ছা, আচ্ছা।
সকাল থেকে না খেয়ে আছে বাচ্চা।
সকাল থেকে। এদিকে আসো তো তুমি পাশে।
কান্নাকাটি করছে।
কান্নাকাটি করতেছিল?
অবস্থা খুবই খারাপ। দেখো না, ভাঙা ঘরে থাকি, জল পড়ে, ঘুমাতে পারতেছি না।
জল পড়ে বর্ষার দিনে, না?
হ্যাঁ।
ঘরে লাইট ফ্যান নেই?
কারেন্ট আছে, কিন্তু কালকে কাটে দিয়ে গেল। বিল দিতে যে পারতেছি না, এই জন্য কারেন্ট কাটে দিয়ে গেল।
বাবু, তুমি
এখন তাহলে অন্ধকারে থাকতে হবে।
বই পড়তে পারো? ক্লাস 2-এ পড়ো? ওই বই পড়াতে পারো তুমি?
আর পড়তে পারে না, প্রাইভেট টাইভেট কি করবো এখন?
প্রাইভেট টাইভেট কেউ পড়ায় না পাশে?
এছাড়া তো কেউ পড়াতে পারবে না।
এদিকে আসো তো মোনা। রান্না তুমি করতেছো? কি দিয়ে? রান্না করতে পারো? তোমার মা এমনি অসুস্থ খুব?
অসুস্থ আমি।
তোমাকে তার মানে মাঝে মাঝে রান্না করতে হয়। আর বলছি যে তোমাদের যদি যেমন বইয়ের কথা বললা, পড়াশোনা ঠিকমতো করতে পারো না।
অনিমেষ।
অনিমেষ, তোমাকে যদি বই দেই, আর্টের বই, আর্টের বই টই সুন্দর সুন্দর রং টং এগুলো দেই, তুমি আর্ট করতে পারো? হ্যাঁ, করতে পারো? আচ্ছা, বই টই তোমাকে দেবো এর পরের বার যখন আসবো। আর খাতা কলম আছে তোমাদের?
খাতা কলম তো নাই।
এর পরের দিন যেদিনকে আসবো, খাতা কলম বই এক এক তোমার জন্য নিয়ে আসবো, হ্যাঁ, আলাদা আলাদা বই। আর
বাচ্চাগুলোকে মনে করো, আজকে সবজি নাই, ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম, তোমাদের কচু রান্না করে দেবে, নাই সবজি নাই কিছু।
আচ্ছা, ওর বাবা যে চলে গেল মানে পরে আর খোঁজ করেনি না?
না, 9 বছর হয়ে গেছে।
আচ্ছা, তার মানে অন্য বউকে নিয়ে ভাগায় গেছে।
হ্যাঁ, অন্য বউ ভাগে গেছে।
আর এই বাচ্চা যে ছেলে মেয়ে আছে তাদের কোনো খবর নেই, আর নেয় না।
না, কোনো খবর নেই, কোথায় গেছে এখনো না।
আর আপনি খবর জানেন না কোথায় গেছে? হুম।
অনেক থানা পুলিশ করছি, কিন্তু পুলিশও খুঁজিয়ে পায় নাই। এখন পুলিশ বলে বলে বাদ দাও, এখন এইভাবে কয়দিন বাঁচবা, এভাবে চলো। কালকে আজ হসপিটালে গেছিলাম, একটু স্যালাইন দিয়ে আসলাম, আরও স্যালাইন লিখছে।
হুম। আচ্ছা, নাইটের বই তো স্কুল থেকেই দেয়, আর সংস্কৃত বই দেয় না তোমাকে? না সংস্কৃত আপনি টিউশন পড়ো না? না স্কুলে আবার রেগুলার যাও তো স্কুলে?
না, টিউশন স্কুলে
কাটামারি হাই স্কুলে পড়ো।
স্কুলে তো যায় যে হাঁটি হাঁটি যায় না, মাথা ঘুরি পড়ে যায়, যে সাইকেল নাই, অনেক দূর যাওয়া লাগে স্কুল।
আর একটা কথা বলছি যে ওর বাবা যে আছে, হ্যাঁ, তাহলে পরবর্তীতে অনেক খোঁজ খবর নেওয়ার পরেও আর ওই দাদাকে পাওয়া যায়নি, বা নিজে থেকেও কোনো দিন আইসে নিজেও খোঁজ নেয়নি।
হ্যাঁ, না, আর পাওয়া যায় না, 9 বছর হয়ে গেছে। না।
তাহলে দেখো এই রকম ফুটফুটে সুন্দর দুটি ছেলে মেয়ে জন্ম দেওয়ার পরে আজকে তাদেরকে ছাড়িয়া সে কোথায় অন্য বউকে নিয়ে ভাগায় গেছে, তারপর আর আজ পর্যন্ত খোঁজ নেই। তো এই রকম ফ্যামিলি থেকে তারা অনেক কষ্টে আছে। চান্দামারি অঞ্চলের বালাগ্রাম গ্রামে তাদের বাড়ি। তো যদি আশপাশ থেকে যারা মানে সামর্থ্য হয় তাহলে অবশ্যই যেন এই ফ্যামিলিটিকে উপকার করার চেষ্টা করে। যারা আজকে আমার ভিডিওটি দেখার পর যাদের মনে হবে যে সত্যি ফ্যামিলিটি খুব অসুবিধার মধ্যে রয়েছে, তবে অবশ্যই এখানে আসবেন, এদের কাছ থেকে এদের কাহিনীগুলো শুনে যাবেন, আর যতটুকু পারেন অবশ্যই মাঝে মাঝে এসে হেল্প করে যাবেন, এটাই চাই। আর বাচ্চারা এবং দিদি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই। তো দিদি, তো বলছি আজকে সকাল থেকে তো রান্না হয়নি, এখন দুপুরের রান্নাটাই সকালবেলা খান নাই, এখন দুপুরেরটা খাবেন তো? চাল খুঁজে নিয়ে আসলেন না?
হ্যাঁ, রান্না করবো। হ্যাঁ।
আচ্ছা, এছাড়াও যে হেল্প পিপল বাই সন্তোষ আর্ট, ওই যে দাদাটা, ও আসে তো মাঝে মাঝে?
হ্যাঁ। হ্যাঁ, ও আসে, চাল দিয়ে যায়, চাল।
মাঝে মাঝে দিয়ে যায় না? এবার দেখো একার পক্ষে তো সব কিছু হেল্প করা সম্ভব না, যদি এই রকম করে, হ্যাঁ এইরকম করে যদি মাঝে মাঝে কেউ এসে পাশে দাঁড়ায় তাহলে কিন্তু ভালো হবে বিষয়টা।
না, দিয়ে যায়।
হুম।
আসিয়া 15 কেজি চাল দিয়ে গেছিলো।
হুম। এর মধ্যে এসে না?
হ্যাঁ, এর মধ্যে আছে 15 কেজি চাল দিয়ে গেছিলো, কিছু দিইনি।
হুম, হুম। তো আমরা চেষ্টা করব এদের পাশে থাকার জন্য, মাঝে মাঝে এসে দেখে যাব। আর ওইদিকে আসো তো, এটা দিয়ে তাহলে মাংস খেতে মন হয়েছে তোমার? হ্যাঁ, তুমি এসে পড়া করবে, হ্যাঁ, আর বই পড়বা, যে বইগুলো দিছে না, হ্যাঁ, বইগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে, আসলাম তাহলে দিদি, নমস্কার। হুম।